আবারও নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত গতিতে ছুটে আসা বালি পাথর বোঝাই ডাম্পার ঢুকে গেল দোকানে। অল্পের জন্য প্রাণে রক্ষা পেল দোকান মালিক। আবারও বালি পাথর বোঝাই ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে গেল দোকানের সংরক্ষিত জায়গায়। অল্পের জন্য প্রাণে রক্ষা পেল পথ চলতি দুই যুবক এবং দোকানদার। ঘটনাটি ঘটেছে কুমারগ্রাম ব্লকের কুমারগ্রাম জোড়াই রাজ্য সড়কের লাল স্কুল এবং ভাঙাপুলের মধ্যবর্তী স্থানে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্কুল টাইমে এমন ঘটনায় বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এতে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন অভিভাবক মহল। ঘটনাস্থলে বিজেপির আলিপুরদুয়ার জেলা সম্পাদক বিপ্লব দাস উপস্থিত হয়ে ক্ষোভ উগরে দেন। শাসক দল এবং প্রশাসনের মদতে অবৈধভাবে ওভারলোডেড ডাম্পারের যাতায়াতে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে দাবি করেছেন তিনি। অপরদিকে বিজেপি নেতার দাবিকে নস্যাৎ করেছে তৃণমূল নেতৃত্ব। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, BCN Bangla.
আপনি চিন্তা করুন, আজকে যে ঘটনাটা ঘটলো, গাড়িটা রাস্তার থেকে নেমে গিয়েছে, একটা দুর্ঘটনা ঘটতে পারতো। এই জায়গা দিয়ে যদি একটা স্কুলের ভ্যান, স্কুলের গাড়ি যেত, আজকে কি পরিস্থিতি হতো? এর বিরুদ্ধেই আমাদের লড়াই। এই ডাম্পারগুলো ওভারলোড অবস্থায় বেপরোয়াভাবে খালাসি দ্বারা চালিত, তারা যেভাবে এই রাজ্য সড়ক দিয়ে যায়, তাতে বিগত দিনেও অনেক ঘটনা ঘটেছে। কারো বাড়ি ভেঙে ডাম্পার ঢুকে যায়, কোনো স্কুলের ভ্যানে গাড়ি মেরে দিচ্ছে, কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে কারো হাত কাটা পড়ছে। আপনি তো জানেন ভালো করে, আপনারা সাংবাদিকতা করছেন। এই আমাদের চড়াইমহল পার্শ্ববর্তী এলাকা, সেখানে এক মহিলার, ভদ্র মহিলার হাত কাটা পড়লো, ডান হাত। কার জন্য, কিসের জন্য? এই ডাম্পারের জন্য। এই ডাম্পারগুলো চলছে কি করে ওভারলোড? ওভারলোড না নিষিদ্ধ? ওভারলোড গাড়ি চলছে। তৃণমূল কংগ্রেসের যে জেলা সভাপতি রয়েছে, তৃণমূল কংগ্রেসের যে রাজ্যসভার সাংসদ রয়েছে প্রকাশ চিক বারেকের মদতে এইটা চলছে। আমি সমস্ত কুমারগ্রামবাসীকে বলতে চাই, দেখুন, ভাবুন, চোখ খুলুন, শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি রয়েছে যারা এর বিরোধিতা করছে, রাস্তায় নেমে বিরোধিতা করছে। আমাদের বিধায়ক মনোজ কুমার ওরাও, তিনি নিজে কোর্টে মামলা করেছেন, তিনি নিজে এসপিকে চিঠি দিয়েছেন। আমি জেলা সম্পাদক বিপ্লব দাস, আমি নিজে এসপিকে চিঠি করেছি এবং আইসিকে চিঠি করেছি। আইসি সেই চিঠি নিতে রাজি হয়নি বলে আমাকে রেজিস্ট্রি করতে হয়েছিল পোস্ট অফিসের মাধ্যম দ্বারা। সেই চিঠি নিয়ে আমরা করার পরেও আজকে 1.5 মাস হয়ে গেল, এখন পর্যন্ত কোনো স্টেপ নেয়নি। কিন্তু বলে দিচ্ছি, আমরা ছাড়বো না, এই লড়াই চলবে, এই ওভারলোড ডাম্পার বন্ধ করব। জনগণের স্বার্থে এই গাড়িগুলোকে ধীরে চলতে হবে, 20 কিলোমিটার স্পিডে, আন্ডারলোড চলতে হবে, 20 টনের নিচে মাল নিয়ে চলতে হবে। কারণ এই কুমারগ্রাম রোডের এই যে রোড রয়েছে, রাস্তা রয়েছে, রাজ্য সড়ক রয়েছে, এটার মাল বহন ক্ষমতা 20 টন। এটা আমার বক্তব্য নয়, আপনার বক্তব্য নয়, এটা এই রাজ্য সরকারের পিডাব্লিউডি সংস্থার নোটিফিকেশন। তারা রাস্তায় রাস্তায় বোর্ড লাগিয়েছিল, তাকে বুড়ো আঙুল দেখিয়ে তা রুলিং পার্টির বাহু বলে, তৃণমূলের জেলা সভাপতির বাহু বলে এবং নেতাদের বাহু বলে আজকে এই গাড়িগুলো চলছে। এর শেষ দেখে ছাড়বো, আর শেষ বিচার করবে জনগণ, এই অপেক্ষায় রইলাম।